তোমাদের কি মনে আছে পলাশির প্রান্তরের সেই যুদ্ধের কথা, যেখানে নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধ জয়ের সম্ভাবনা ছিল প্রায় নিরানব্বই পার্সেন্ট এবং ইংরেজরাও বিশ্বাস করত এই যুদ্ধে তারা হেরে যাবে, নবাব সিরাজউদ্দৌলা জিতে যাবে। কিন্তু ইংরেজরা একটি কূট চাল দিল, তার কাছের যে লোক তাকে তারা কিনে নিল কিংবা তাকে কিছু লোভ লালসার মধ্যে ফেলে দিল। নবাব সিরাজউদ্দৌলার যে প্রধান সেনাপতি ছিল, সেই প্রধান সেনাপতি অস্ত্র ধারণে বিরত রইল। চোখের সামনেই নবাব সিরাজউদ্দৌলা পরাজয় বরণ করল। তারপর থেকে এই অঞ্চলে আমাদের মুসলমানরা এটি গোলামের জীবন বেছে নিলাম। এমন যুগ যুগান্তরে মুসলিম বিশ্বের ইতিহাস যদি আমরা ঘাঁটি, দেখব যে প্রত্যেকটি মুসলিম সাম্রাজ্যের মধ্যে এমন মীরজাফর রন্ধ্রে রন্ধ্রে ছিল। গতকাল ইরানের মধ্যে যে হামলাটি হয়েছে, এখানে একটি স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে, একেবারে স্পষ্ট মীরজাফর ছিল। দেখুন একটি বিষয়, কোথায় মীরজাফর লুকিয়ে আছে। একদিক দিয়ে দুই শতাধিক ইসরায়েলি বিমান ইরানের আকাশে প্রবেশ করেছে, আর গ্রাউন্ড থেকে ইরানের জেনারেলদেরকে হত্যা করা হচ্ছে। এ থেকে প্রতীয়মান হয় যে এই হামলাটি ইসরায়েলের যতটা না ক্রেডিবিলিটি ছিল, তার চাইতে বেশি ক্রেডিবিলিটি ছিল ইরানের মীরজাফরদের। ইসরায়েল একটি জায়গায় অবশ্যই সফল, সেই সফলতার জায়গাটি হচ্ছে তারা কিছু মীরজাফর সৃষ্টি করতে সক্ষম হয়েছে। ইরানের প্রেসিডেন্ট যথারীতি একটি বাংকারে বসা, তার সামনে শত শত পৃষ্ঠার গোয়েন্দা নথি। কেউ একজন এসে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির কানে কানে বলছে, মির্জা, মির্জা, মির্জা শব্দটি তিনবার উচ্চারণ করেছে। কে সেই মির্জা? সামরিক কিছু রিপোর্টে উঠে এসেছে এই হামলার এক সপ্তাহ আগে ইরানের কিছু জেনারেল দেশ থেকে বাইরে চলে গেছে, তাদের পরিবার পরিজনদেরকে নিয়েও। Not only that, এখন তো আমাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে ইরানের সর্বোচ্চ যে নেতা আয়াতুল্লাহ খামেনি রয়েছে, তার নিরাপত্তাও কতটুকু সঠিকভাবে রয়েছে।
ইরান তার ঘরের মধ্যে একটি অভিযান পরিচালনা করতে হবে, যেই অভিযানটি মাধ্যমে ইরানের মীরজাফরদেরকে চিহ্নিত করতে হবে। না হয় হাজারটা two promise three four five six করলেও ইসরায়েলকে হয়তো আপনি ধ্বংস করতে পারবেন, কিন্তু আপনি আপনার মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবেন না। সাতান্নটি মুসলিম কান্ট্রি রয়েছে। আমাদের মুসলিম শাসকদের মধ্যে খুব সামান্য স্বার্থের কারণে আমরা মীরজাফর হয়ে যাই, খুব সামান্য স্বার্থের কারণে আমরা দেশ বিকিয়ে দিতে পছন্দ করি। আমরা খুব সামান্য স্বার্থের কারণে, খুব সামান্য অর্থের বিনিময়ে দেশের নিরাপত্তা ব্যবস্থাকে শত্রুর হাতে তুলে দিই। অথচ আপনি ইউরোপের প্রতিটি দেশের দিকে তাকান, তারা সবাই এক। সাতান্নটি মুসলিম কান্ট্রি যদি এক হতো, তাদের গোয়েন্দা নেটওয়ার্ক যদি একসাথে কাজ করত, তাদের যদি সামরিক শক্তি একসাথে কাজ করত, তাহলে পৃথিবীর প্রথম অথবা দ্বিতীয় বৃহৎ শক্তি হিসেবে পৃথিবীতে আবির্ভূত হতে পারত। ইসরায়েল নামক এমন ছোট্ট একটি ভুইফোড় কোনো কারণে মুসলিম কোনো কান্ট্রির উপর একটি ঢিলও ছোড়ার ক্ষমতা তাদের ছিল না। আমাদের কারণে, আমাদের বিশ্বাসঘাতকতার কারণে, আমাদের মীরজাফরদের কারণে তারা আমাদের ওপর চড়াও হতে সাহস পায়। তারা তাদের অস্ত্রের ক্ষমতা দেখাতে সক্ষম হয়। আশা করি ইরান সঠিকভাবে ঘুরে দাঁড়াবে, মীরজাফরদেরকে চিহ্নিত করবে এবং আগামী দিনে যেন এমন মীরজাফর আর তৈরি হতে না পারে সেদিকেও ইরান সজাগ দৃষ্টি রাখবে এবং তাদের গোয়েন্দা তথ্যগুলিকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে দাঁড় করাবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন ইরান এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবে?